Audio Jungle.
Naorem Mahesh এবং নন্দকুমারদের শাস্তি কতদিনের হবে, কতগুলো ম্যাচ তাদেরকে বসতে হবে? কারণ মোহামেডানের বিরুদ্ধে ম্যাচে ডাইরেক্ট লাল কার্ড দেখেছিলেন নন্দকুমার এবং মহেশ সিংও তিনি দুটো হলুদ কার্ড দেখে লাল কার্ড দেখেছিলেন। ফলত ইস্টবেঙ্গল সদস্য সমর্থকদের মধ্যে চিন্তা ছিল যে কতগুলো ম্যাচ এই দুজনকে বসতে হবে। কিন্তু যেটা খবর পাওয়া যাচ্ছে, দেবব্রত সরকার তিনি জানিয়েছেন, সেটাই আজকে জানাবো। পাশাপাশি শনিবার থেকে ছুটি কাটিয়ে অনুশীলনে নেমে পড়েছে ইস্টবেঙ্গল শিবির। তবে বিদেশিদের মধ্যে একমাত্র ছিলেন ক্লেটন সিলভা এবং প্রথম দিন অনুশীলনেই অস্কার ব্রুজো কিন্তু বুঝিয়ে দিয়েছেন যে মোটেও গা ছাড়া মনোভাব দেখাবেন না তিনি। প্রথম দিন থেকে কড়া হাতে অনুশীলন করালেন তিনি। সাউল ক্রেসপো, দিমিত্রি দিয়ামান্তাকোস, মাদি তালালরা দু তিন দিনের মধ্যেই যোগ দেবেন। আর চলে আসবেন বৃহস্পতিবারই হেক্টর ইউএসতেও। জর্ডানের আন্তর্জাতিক ম্যাচ শেষ হলেই হিজাজি মাহের তিনিও যোগ দেবেন। আন্তর্জাতিক ম্যাচ শেষ হলেই যোগ দেবেন জর্ডানের হিজাজি মাহের। ভারতীয়দের মধ্যে জিকসন সিং, আনোয়ার আলীরা জাতীয় দলে রয়েছেন। সেই খেলা শেষ হলেই কিন্তু তারাও আস্তে আস্তে শিবিরে ফিরবেন। মাঠে নেমে শুরুতেই উপস্থিত ফুটবলারদের ডেকে নিয়ে গত ম্যাচে ভুল ত্রুটি হাতে কলমে ধরিয়ে দিয়েছেন অস্কার। পঁয়তাল্লিশ মিনিট ধরে চলে শারীরিক কসরত, এরপরে গোল হয়ে দাঁড়িয়ে বল ধরার প্রতিযোগিতা চলে। ফ্লাডলাইটেও দুটো দলে ভাগ করে অনুশীলন করান অস্কার ব্রুজো। আইএসএলে মোহামেডান স্পোর্টিং ক্লাবের বিরুদ্ধে রেফারিং নিয়ে সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের অভিযোগ জানিয়েছিল ইস্টবেঙ্গল। ইস্টবেঙ্গলের অন্যতম শীর্ষকর্তা দেবব্রত সরকার জানিয়েছেন, মঙ্গলবার হায়দ্রাবাদে ফেডারেশনের সভাপতি কল্যাণ চৌবের সঙ্গে দেখা করবেন। অর্থাৎ তারা যে চিঠি দিয়েছিলেন সে সম্পর্কে উত্তর তারা পেয়েছেন। কল্যাণ চৌবে মঙ্গলবার দিন সময় দিয়েছেন এবং তিনি জানিয়েছেন নন্দকুমার এবং মহেশ সিংকে একটি ম্যাচই মাঠের বাইরে থাকতে হবে, যা সব মিলিয়ে কিন্তু ইস্টবেঙ্গলের জন্য নিঃসন্দেহে সুখবর। তবে নর্থ ইস্টের বিরুদ্ধে ম্যাচে এই মহেশ সিং এবং নন্দকুমারের পরিবর্তে সায়ন এবং বিষ্ণুর ওপরে ভরসা রাখছেন coach Oscar Bruzon.
Audio Jungle. Audio Jungle.